মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত শুল্ক বৃদ্ধির ঘোষণায় ভারতের রপ্তানি খাত অস্থির হয়ে পড়েছে। রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখার কারণে যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ভারতের পণ্যের উপর আমদানি শুল্ক পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করেছে। যদিও অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক এখনো কার্যকর হয়নি, তবে কার্যকর হলে ভারতের শ্রমনির্ভর ও স্বল্প লাভজনক খাতগুলো সবচেয়ে বড় ধাক্কা খাবে। অর্থনীতিবিদদের মতে, এই মাত্রার শুল্ক আরোপ হলে যুক্তরাষ্ট্রের বাজারে ভারতের কোনো পণ্যই প্রতিযোগিতায় টিকতে পারবে না। দুই হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানি ছিল প্রায় সাতাশি বিলিয়ন ডলার, যার বড় অংশই নিম্ন লাভজনক শিল্প থেকে আসে। গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভের পূর্বাভাস অনুযায়ী নতুন শুল্ক কার্যকর হলে পোশাক সহ কয়েকটি খাতে যুক্তরাষ্ট্র বিক্রি দুই হাজার পঁচিশ সালে ষাট শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। মুম্বাই ভিত্তিক ক্রিয়েটিভ গ্রুপের চেয়ারম্যান বিজয় কুমার আগারওয়াল জানিয়েছেন, এর সমাধান না হলে বিশৃঙ্খলা দেখা দেবে এবং বিপুল কর্মসংস্থান ঝুঁকির মুখে পড়বে। তিনি পনেরো থেকে ষোলো হাজার কর্মীর ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং পরিস্থিতিকে অত্যন্ত গুরুতর বলে উল্লেখ করেছেন। এদিকে রপ্তানি শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে আগামী সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে অংশ নিতে তিনি নিউ ইয়র্ক যাচ্ছেন। তেইশে সেপ্টেম্বর সাধারণ পরিষদের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ছাব্বিশ সেপ্টেম্বর মোদী বক্তব্য দিবেন। অধিবেশনের ফাঁকে দুই নেতার মধ্যে বৈঠকের সম্ভাবনা রয়েছে।